তারপর মরতেছে। ও ভাই, এ ভাই Talha gaming ভাই এখানে কি রে ভাই, এ মনে হয় মরার একটা চ্যালেঞ্জ ভিডিও করতে আসছে ভাই। এরে এরে দেখছো, বলতে না বলতে আমাদের mr triple r ভাই, এই যে আর বলতে না বলতে আমাদের সবার কুইন মানে sadiya gaming চলে আসছে। ওর welcome welcome তো শ্বশুর বাড়ি, আর তোমরা দেখতেছো Bapparaj gaming YouTube channel. তো গাইস কেমন আছো তোমরা সবাই? বরাবর মতন চলে আসলাম তোমাদের মাঝে আরো একটা নতুন ইন্টারেস্টিং মজাদার ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা অনেকেই বুঝে গেছো আজকের ভিডিওটা কি টপিক নিয়ে হতে যাচ্ছে। তো গাইস চলো আজকের ভিডিওটা কন্টিনিউ মানে আর কি শুরু করা যাক। এন্ড ভিডিও শুরু করার আগে তোমাদেরকে আরো কিছু কথা মনে করে দেওয়া যাক। তোমরা কত সাল থেকে এই গেমটা খেলতেছো আর তোমাদের বর্তমান লেভেল কত? গাইস আমার লেভেল তো 66, আর আমি তো ভাই 2021 থেকে এই গেমটা খেলি। তোমরা কি ওল্ড প্লেয়ার না তোমরা নিউ প্লেয়ার গাইস? আর হ্যাঁ, তোমরা কে কোন জায়গা থেকে আমার এই ভিডিওর খান দেখতেছো কমেন্ট বক্সে কমেন্ট করতে একদমই ভুল করো না। চলো let's go and start the video. Final guys আমরা নেমে যাচ্ছি গাইস mr triple r ভাইয়ের ঘরের ছাদের উপরে। আরে ভাই সাব, এই গেমের মধ্যে mr triple r ভাইয়ের ঘরের ছাদ পাবো কোথায়? আমরা নেমে যাচ্ছি বারমুডা ম্যাপের মধ্যে আরো একটি ম্যাচ, আর আমরা নামার মধ্যে পেয়ে গেছি টুকটুকি গান, আর আমাদের এই যে মানে হঠাৎ সারা গান, মানে হঠাৎ সারা দুই পিসের গান পেয়ে গেছে, যা আমার একদমই পছন্দ নয়। তো গাইস আমাদেরকে করতে হবে ভুইয়া করার রহস্য উদ্ঘাটন। এই রে রে চান্দু, এই যে কাব্য গেমিং ভাই আমাদের গান পায় নাই, মানে ছুতোছুতি করতেছে জান নেই রুকো যারা আছে ওই কর। আরে ভাই কাহা যা রে ব্রো, এদিকে আছো ভাই, big fan bro, big fan. যাই হোক কাব্য গেমিং ভাই ছুতাছুতি করতেছে, এই রে রে সামনে আসতেছে ও পিলে ভাই টুকটুকি গান দিয়ে ঝুকু ঢুকু ঢুকু, মানে এই রে ভাই এত ড্যামেজ, তারপর মরতেছে। ও ভাই হ্যাকার ভাই কাব্য গেমিংকে পাঠিয়ে দিলাম পরিগঙ্গা নদীর তীরে। যাই হোক আমরা পেয়ে গেছে প্রথম কিল, আর প্রথম কিল পাওয়ার সাথে সাথে এই যে দেখছো লুট করতে তেমন একটা পারলাম না। আর এইদিকে দেখছো মানে mr triple r ভাই আর তুই লোল গার মানে অন্টে ওয়ান্টে খেল খেলতেছে। দেখা যাক এখান থেকে ছোট্ট মোটো কিছু লুট পাওয়া যাক না। ও রে রে এরা তো ভাই অন্টে খেলতেছে, গ্যানেট গ্যানেট করতে দেয়। যে দেখছো mr triple r ভাই আর মানে তুই লোল গামার ভাইকে ওপি লেভেল। এই আরে এ ভাই Talha gaming ভাই এখানে কি রে ভাই, এ মনে হয় মরার একটা চ্যালেঞ্জ ভিডিও করতে আসছে ভাই রে ভাই। যাই হোক মরার চ্যালেঞ্জ ভিডিও করতে দিলাম, মানে পরে পরে বেশ করে দিলাম। যাই হোক এরে এরে দেখছো বলতে না বলতে আমাদের mr triple r ভাই তার ব্রেন খাইয়ে মানে কি বলবো, আর ব্রেন খাটিয়ে আমাকে মারার চেষ্টা প্রচেষ্টা করতে চাই। যে দেখছো হুকুম হুকুম ভাবে নিয়ে চলেছে বা ঢুকুস, এই যে আর বলতে না বলতে আমাদের সবার কুইন মানে sadiya gaming চলে আসছে। ওরে ভাই সাব, প্রথম অব্দি 5-5টা কিল পেয়ে গেলাম এই জায়গার মধ্যে। গাইস এক রকমের যন্ত্রণা থেকে বাঁচতে না আসতে আমাদেরকে হতে হচ্ছে আরেকবার হুকুম, মানে এই যে দেখছো হারামজাদা, মানে আমাদের কি বলবো, আমাদের কালুয়া মানে আমাদের ffBD gaming ভাইয়া উপরে ওয়াল তোয়াল প্যাক করে আমার করতেছে কিল চুরি, মানে সাইডের এনিমির সাথে করতেছে ফাইট আর আমার হচ্ছে কিল চুরি। এই যে রুকো যারা, মানে তু ffBD gaming ভাইয়ার মানে টুনটুনি ফাটাতে তো আমরা একদমই দ্বিধাবোধ করবো না। আর এখান দিয়ে মেলেছে আমাদের গ্যাসিং, মানে গ্যাসিং পাউডার আর কি। এখান দিয়ে আরো একটি কুক করে মেরে দিলাম। আর আমরা বুদ্ধি খাটিয়ে করবো গাইজ আজকে এই ম্যাচটা পুরোপুরি ভুইয়া, মানে এই ম্যাচটা পুরোপুরি আমাদেরকে বুদ্ধি খাটিয়ে করতে হবে। এই যে বলতে না বলতে আমাদের বুদ্ধির উদ্ঘাটন একবারে ফাইনালি হয়ে গেছে। আর এদিকে সম্ভবত মনে হয় আরও একটা চান্দু আছে ভাই, পায়ের খতখতানি তো শুনতে চলে আসে পড়েছে মনে হয় তো ফাইট টু কিল। ওরে চান্দু লুট করো ভাই রে ভাই, আমি এদিকে কিল করলাম আর ওইদিকে লুট করতেছে। আর আমরা ফেঁসে গেছি জুমের একদমই মাঝামাঝি জায়গায়। আর এই জায়গা থেকে আমাদেরকে বাসটি নিতে হবে গাড়ি। আর আমাদের সামনে আছে গাড়ি, আর এই গাড়ি নিয়ে আমাদেরকে পুরোপুরি সেফটি জুমে মানে সেফ জোন। এই আরে রুকো যারা, এই দেখছো গাড়ির কি অবস্থা ভাই, চার পাঁচটা গাড়ির মানে লোহা দেখা যেতেছে। আর গাড়ি যে উতলা আমার গাড়ি ওপি লেভেলের গাড়ি হয়ে গেল। আরে ভাই আমার সাথে পুরোপুরি গ্রিস খাইতেছে কেন আমি একদমই বুঝতেছি না। এই যে গাড়ি থেকে গাড়ি, মানে এই গাড়িটা নিয়ে আমরা চলে যাব, মানে আমাদের R15 বাদে মানে কি জানি বলে না ভাই, এই গাড়িটা সবচেয়ে বেস্ট লাগে, যার কারণে এই গাড়িটা চেঞ্জ করে আমরা নিয়ে যাচ্ছি। আর আমরা পুরোপুরি সেফটি জুমে যাওয়ার চেষ্টা করব। ফাইনাল গাইস, অবশেষে গাইস আমরা চলে এসেছি ক্লক টাওয়ারে। আর ক্লক টাওয়ারে আমরা সেফটি নিয়ে মানে এনিমি মারতেছিলাম। ও ভাই সাব, মানে আমাদেরকে তো ভুয়া করতে হবে, যে কারণে আমাদেরকে পুরোপুরি সেফটি নিয়ে খেলতে হবে। এই জায়গায় রাশ করলে চলবে না। আর মাত্র এনিমি বেঁচেছে, 5টা এনিমি অ্যালার্ট আছে। ভাই রে ভাই, এই চান্দুকে তো অনেক ড্যামেজ দিছিলাম, বাট আমার এইখান দিয়ে ভাই হয়ে যায় কিল চুরি, আমি একদমই বুঝতে পারছিলাম না। আর আমাদেরকে পারতে হবে এই ক্লক টাওয়ারে একটা ফাট, কারণ এই ক্লক টাওয়ারে যেহেতু আমি উপরে রয়েছি, যে কোনো একটা এনিমি তো এই জায়গায় মানে কভার নিতে তো আসবেই আসবে। দেখতে দেখতে গাইস জোন তো অনেক ছোট হয়ে গেছে, আর ম্যাচের একদম শেষ প্রান্তে চলে যাচ্ছে। এই যে আমাদের পাটা ফাটে তো এক চান্দ চলে আসতেছে। ওরে ভাই রে ভাই, অনেকখানি ড্যামেজ দিয়ে যাচ্ছে। এখন ডাইরেক্ট ও কমে এর উপরে রাশ করার পালা। ও ওরে চান্দ, এত তো মনে হইতেছে omor on fire বানি বান্ডির পালে চলে যাচ্ছে। যাই হোক omor on fire লাগে আমরা ওপি লেভেলের টুকি দিয়ে মানে MP4 টুকি দিয়ে পাঠিয়ে দিলাম পুরোপুরি বৃন্দাবনে। আর আমাদের হয়ে গেল 8-8খানা কিল। আমরা আসছি ম্যাচের একদম শেষ মুহূর্তে, আর জুমটা কত পরিমাণে ছোট হয়ে গেছে। ফাইনালি গ্যাস আমরা তো চলে এসেছি ম্যাচের একদম শেষ প্রান্তার। এই সময়ে আমরা নিচে নেমে গেছি, কিন্তু ভাই এনিমি তো উঠে গেছে উপরে। এই চান্দুকে আমরা পুরোপুরি এই যে গোলাল প্যাক করে এখান থেকে নামতে তো আমরা একদমই দিব না গাইস, যেন এই যে সারের উপর থেকে ভাই ব্যালকনি দিয়ে কোনো মতে লাফিয়ে ঝাঁপিয়ে নামে, সেজন্য আমরা ওই জায়গা থেকে গ্যাপটা রেখে দেবো যাতে ওখান থেকে মারার আমাদের একদমই সোজা হয়ে যায়। এই যে দেখছো ফাইটিং শুরু হয়ে গেছে ভাই, গ্রেনেড টেনেড মারতেছে। যে রুকো, এই চান্দ মানে আমাকে দেখতেই পারে না। রুকো যারা MP42 কি ভাই, আব্বে গেরি না কি হলো ভাই, মানে বুদ্ধির খেল বুঝতে পারছো গাইস। তো ফাইনালি গাইস এই ছিল ভইয়া করার রহস্য উদ্ঘাটন। আর হ্যাঁ, বসবাস করতেছিলাম রাতে, যার কারণে হয়নি কোনো ফানি, আর তোমরা মনে হয় পাওনি কোনো মজা। যাই হোক আজকের মতো চলেছে, টেক কেয়ার, বাই বাই।